Hello guys, welcome to my new another videos. তো গাইস, ফাইনালি আজকে আপনাদের মধ্যে এক সৈনিক জীবনের গল্প তুলে ধরবো। তো বুঝতেই পারতেছেন গল্পটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের গল্পটি থাকছে পুরাই ধামাকা গল্প। গাইস, আজকের ভিডিওতে থাকছে একটা সৈনিকের পরিবার এবং দেশের প্রতি যে অগাধ ভালোবাসা এবং আত্মসম্মান। তাই আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো গাইস, আর সময় ওয়েস্ট না করে আমরা সরাসরি চলে যাচ্ছি সেই গল্পে।
स्वैग से करेंगे सबका स्वागत।
দেশের সীমান্তের এক সৈনিক ছিল, তার নাম ছিল রফিক। রফিক ছিল গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই রফিকের বুকে ছিল দেশপ্রেম। রফিক পড়াশোনা শেষ করেই সেনাবাহিনীতে যোগ দেয়। রফিকের মা রফিকের জন্য প্রতিনিয়ত কাঁদতেন, কিন্তু রফিক বলতো, মা, দেশের জন্য কিছু করতে চাই আমি, তুমি শুধু আমার জন্য দোয়া করো। সেনা প্রশিক্ষণ খুব একটা সহজ ছিল না। ভোর 5টায় উঠে দৌড়, অস্ত্র চালনা, পাহাড়ে ওঠা, যুদ্ধ কৌশল শেখা সবই কঠোর নিয়মে চলত। শরীর ক্লান্ত হলেও রফিকের মন ভাঙত না। সে জানত একদিন দেশের মাটির জন্য জীবন দিতে হলেও সে প্রস্তুত। রফিককে সীমান্তে পোস্টিং দেওয়া হলো। কঠিন এলাকা, প্রতিনিয়ত শত্রুর চোখ রক্তলাল। রাত জেগে পাহারা, কাঁপানো ঠান্ডায় দাঁড়িয়ে থাকা, তবুও তার মনে ছিল অগাধ সাহস ও আত্মবিশ্বাস। সে জানে তার পেছনে রয়েছে কোটি মানুষের নিরাপত্তা। হঠাৎ একদিন এক রাতে হলো কি, এক রাতে হঠাৎ শত্রুপক্ষের অনুপ্রবেশের খবর আসে রফিকের কানে। রফিক ও তার দল ঝাঁপিয়ে পড়ে সেই শত্রুর মোকাবেলা করতে। গুলি বিনিময়, প্রাণপণ যুদ্ধ চলে সেখানে। রফিক নিজের বুক দিয়ে সহযোদ্ধাকে বাঁচায়। গুলি লাগে তার কাঁধে, কিন্তু সে কখনো পিছু হটেনি। শেষে শত্রুরা পরাজিত হয়ে গেল। রফিক হাসপাতালে আহত অবস্থায়। তার মা কান্না করতেছেন। রফিক হাসি মুখে বলল, মা, তুমি বলো তোমার দেশের জন্য দোয়া করো।
তোমার দোয়াই মা আমি বেঁচে আছি, এটা গর্বের জখম। সুস্থ হয়ে রফিক রাষ্ট্রপতির হাত থেকে বীর উত্তম পদক পান। গ্রামবাসী তাকে বীরের মতো বরণ করে, কিন্তু রফিক সবসময় বলতো, আমি সৈনিক, আমি কর্তব্য করেছি মাত্র। বন্ধুরা, এই গল্প কেবল রফিকের নয়, হাজারো সৈনিকের আত্মত্যাগের প্রতিচ্ছবি। তারা নিঃশব্দে জীবন দিয়ে যায় আমাদের নিরাপত্তা রক্ষার জন্য।
Please like, comment, and subscribe our channel.